খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
রক্তদান মহৎদান, রক্তদান জীবনদান। দীর্ঘ 4-5 বছর ধরে এই রক্তদান অনুষ্ঠানটি একটি মেলার রূপ পেয়েছে। বিগত অতিমারি কালে যেভাবে সারা দেশ জুড়ে রক্তের সংকট দেখা দিয়েছিল, যার ফলে বহু মানুষ অকালে প্রাণ হারিয়েছিলেন। তারপর থেকেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বাংলার দিকে দিকে এই রক্তদান অনুষ্ঠানের সংখ্যা বাড়ানোর প্রয়াস নিয়েছেন, তার ফলে বাংলায় আর বর্তমানে রক্তের সংকট দেখা যায় না। সেরকমই একটি রক্তদান অনুষ্ঠান আজ অনুষ্ঠিত হয়েছে বজবজ গভর্নমেন্ট কোয়ার্টারে। Budge Budge government quarters cultural welfare সেন্টারের পরিচালনায় স্বর্গীয় শ্রীমত্তা রমা দাশগুপ্তের পঞ্চম মৃত্যুবার্ষিকী উপলক্ষে রবিবার বজবজ গভর্নমেন্ট কোয়ার্টার্স প্রাঙ্গণে একটি বিরাট রক্তদান উৎসবের আয়োজন করা হয়। অ্যাসোসিয়েশন অব ভলেন্টিয়ারি ব্লাড ডোনার্সের সহযোগিতায় অনুষ্ঠিত হয় এই রক্তদান অনুষ্ঠান। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বজবজ বিধানসভার বিধায়ক অশোক দেব, এছাড়া উপস্থিত ছিলেন বজবজ টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিষেক সাউ, বজবজ টাউন যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি কৌশিক রায়, বজবজ পৌরসভার প্রাক্তন পৌর প্রধান ফুলু দে, বজবজ ইনস্টিটিউট অফ টেকনোলজির কর্ণধার তথা বিশিষ্ট সমাজসেবী জগন্নাথ গুপ্তা সহ পৌরসভার বহু পৌরপিতা ও পৌরমাতাগণ ও আরও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে প্রায় 120 জনেরও বেশি রক্তদাতা রক্তদান করেন। পাশাপাশি অনুষ্ঠানে সাধারণ মানুষের উৎসাহ ও ভিড় ছিল চোখে পড়ার মতো। আমরা আশা রাখতে পারি আগামী দিনেও Budge Budge government quarters cultural welfare centre পৌরপ্রধান গৌতম দাশগুপ্তের হাত ধরে এভাবেই নানান সামাজিক কাজের মধ্যে দিয়ে তাদের এই সংগঠনকে আরও অনেক এগিয়ে নিয়ে যেতে পারবে।
না, রক্তদান উৎসব মানে আজকে তো একদিনেরই কর্মসূচি, এটা আমাদের দীর্ঘদিন ধরে চলছে।
আমাদের সংগঠনের সকল শুভানুধ্যায়ী প্রত্যেককে আরও একবার আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা।
বিভিন্ন সময় আমরা বিভিন্ন অকেশনে রক্তদান করি, রক্তদান শিবিরের আয়োজন করি।
বজবজ মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান যিনি এই সংগঠনের সভাপতি শ্রী গৌতম দাস গুপ্ত মহাশয়, তার পক্ষ থেকে এবং সংগঠনের পক্ষ থেকে এলাকার সকল মানুষ এবং আবাসনের প্রতিটি আবাসিক এলাকার সর্বস্তরের মানুষজন, উপস্থিত ব্যক্তিবর্গ, আমন্ত্রিত অতিথি, সকল রক্তদাতা প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা, অলঙ্কৃত পতাকা।
আর এটা আমার মা প্রয়াত রমা দাশগুপ্ত, স্বর্গীয়া রমা দাশগুপ্তর পঞ্চম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকে Budge Budge government quarters cultural welfare সেন্টারের উদ্যোগে এই মহতি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। এখনও পর্যন্ত 95 জন রক্তদান করেছেন, আর প্রায় 200-র মতো মানুষ এখনও রেজিস্ট্রেশন নাম নথিভুক্ত করেছেন।
আমাদের মধ্যে এখন উপস্থিত আছেন অনুষ্ঠানের প্রধান অতিথি বিধায়ক অশোক দেব সহ বজবজ মিউনিসিপ্যালিটির সকল সম্মানীয় কাউন্সিলর, আমন্ত্রিত নেতৃত্ব, অতিথি।
তা এবারে আমাদের দুটো ব্লাড ব্যাংক আছে, এমআর বাঙ্গুর ব্লাড ব্যাংক সরকারি হাসপাতালের এবং মেটিয়াবুরুজ সুপার স্পেশালিটি হসপিটালের ব্লাড ব্যাংক। তারা যতটা নিতে পারবেন, 150-200 যতটা নিতে পারবেন ততটাই হবে। এখানে মানুষের মধ্যে ব্যাপক সাড়া আছে এবং এটা তো আপনারা সকলেই জানেন যে এই রক্তদানটাকে কার্যত মমতা ব্যানার্জির আহ্বানে আর আমাদের এই লোকসভা কেন্দ্রে অভিষেক ব্যানার্জির নির্দেশে বজবজে আমাদের শ্রদ্ধেয় বিধায়ক সমস্ত অনুষ্ঠানে উপস্থিত থাকেন, তার উপস্থিতিতে এটা প্রায় উৎসবে পরিণত হয়েছে। মানুষ উৎসবের মেজাজে রক্ত দিচ্ছেন, লাইন দিয়ে রক্ত দিচ্ছেন।
যে মানুষের জীবনের যে বা শরীরের সবথেকে মূল্যবান জিনিস, যেটার মাধ্যমে আরেকজন মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচবে, অসুস্থ মানুষ সুস্থ হবে। এখানে তো কোনো জাত পাত ধর্ম বর্ণ লিঙ্গের ব্যাপার নেই। যারা দেশব্যাপী, যারা রাজ্যে কুৎসা করে বিভেদ করতে চায়, অনৈক্য করতে চায়, যারা মানুষে মানুষে ভাগ করে বিভাজনের কথা বলে, এই রক্তদান শিবিরের মধ্যে দিয়ে আমরা আমাদের নেত্রীর নির্দেশে সেটা প্রমাণ করি যে মানুষে মানুষে ঐক্যটাই আসল, বিভেদের মাঝে ঐক্যটা আমাদের দেশের মূল কথা। আর রক্তদান তার উজ্জ্বল উদাহরণ। রামের রক্ত রহিমের শরীরে যাবে, রহিমের রক্ত রামের শরীরে যাবে। এটা যাদের পছন্দ নয় তারা দেশকে ভাগ করতে চায়। একদম। আমার মায়ের মৃত্যু দিবস কার্যত হচ্ছে 5ই মার্চ, কিন্তু সেই সময় আমাদের সেবাশ্রয় কর্মসূচি চলছিল। মাননীয় সাংসদ অভিষেক ব্যানার্জির মানবিক উদ্যোগ সেবাশ্রয় আপনারা সকলেই জানেন। সেই জন্য আজকে আমার ব্লাড ব্যাংকের সুবিধা অনুযায়ী আজকের দিনে রক্তদান শিবির হচ্ছে এবং এটা একেবারে অনস্বীকার্য যে একেবারে যে মহেন্দ্রক্ষণ আজকে আমাদের সেই বীর শহীদ ভারত মাতার, ভারত আত্মার যারা অবিচ্ছেদ্য অঙ্গ, সেই ভগৎ সিং, সুখদেব এবং রাজগুরুর লাহোর জেলে ফাঁসি হয়েছিল, যারা দেশের জন্যে হাসতে হাসতে ফাঁসি কাটে উঠে গেছিলেন, নিজের প্রাণ বিসর্জন দিয়েছিলেন দেশ ও মাতৃকাকে স্বাধীন করার জন্যে, তাদের আজকে প্রাণ উৎসর্গ করার দিন শহীদ দিবস। আমি তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি এবং আমাদের সৌভাগ্য কাকতালীয়ভাবে হলেও সেই শহীদ দিবসে আজকে শয়ে শয়ে মানুষ রাম রহিম একসাথে রক্তদান করছে আমাদের এখানে। এই তাৎপর্য আমাদের দেশের। তাকে যারা ভাঙতে চাইবে তারা কোনোদিন সফল হবে না।
শান্তনু মণ্ডলের রিপোর্ট, Khobor 24x7।